Hello everyone, welcome to Design Age. আপনাদের সাথে রয়েছি আমি নাইমা। আজকে আমরা চলে এসেছি মালিবাগ। এখানে তেরোশো স্কোয়ার ফিটের একটি ফুল ফ্ল্যাট আমরা রিসেন্টলি ইন্টেরিয়ার কাজ শেষ করেছি। সো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে মিনিমাল ডিজাইনের সাথে কিছু লাক্সারি অ্যাড করে আমরা কি সুন্দর একটা আউটপুট ক্রিয়েট করেছি। সো চলুন দেখে নিই আমাদের মালিবাগের তেরোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি। Let's see. So প্রথমেই এন্ট্রেন্সে ঢুকতেই আমরা পেয়ে যাই একটা সুন্দর সুরেক। এখানে আমরা ঠিক ডোরের অপোজিট সাইডেই সুন্দর একটা সুরেক ডিজাইন করেছি। হাফ ওয়ালে আমরা সুন্দর একটা সুরেক ডিজাইন করেছি এবং হাফ ওয়ালে আমরা সুন্দর একটা ওয়াল ডেকোরেশনের জন্য বেবেল মিরর ডিজাইন করেছি। সুরেকের পাশে কিন্তু এই পাশে রয়েছে খুব সুন্দর একটা ডিনার ওয়াগন। আমরা এখানে বেসিন প্লাস ডিনার ওয়াগনটা একসাথে রেখেছি, যেহেতু এটা আমাদের ডাইনিং স্পেস। আমাদের বেসিন ক্যাবিনেটটার পাশে আমরা হচ্ছে কম্বিনেশন করে আমাদের ডিনার ওয়াগনটা ক্রিয়েট করেছি এবং এখানেও কিন্তু খুব সুন্দর হোয়াইটের একটা সুন্দর ব্যালেন্স দেখতে পাচ্ছেন। হোয়াইট এবং আর্টিফিশিয়াল স্টোনটা আমরা ব্ল্যাক কালার রেখেছি ফর কন্ট্রাস্ট। উপরে ওয়ার্ম কালারের একটা লাইট পাস দিয়ে সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে ক্রিয়েট করা হয়েছে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের ডাইনিং টেবিল সেটটা কিন্তু আমাদের ডিজাইন এজ ফার্নিচার থেকে নেওয়া। সো আমরা চেষ্টা করেছি আমাদের ক্লায়েন্টকে একদম আমাদের ফার্নিচার থেকে ধরে আমাদের ইন্টেরিয়ার সব দিক দিয়ে আমাদের সলিউশন দেওয়ার ট্রাই করেছি। সো দেখতেই পাচ্ছেন আমাদের ডিজাইনে যে সুন্দর একটা গ্রে কালারের সিক্স সিটের একটা ডাইনিং টেবিল সেট আমরা কিন্তু এখানে সেট আপ করেছি, যেটা আপনারা আমাদের ডিজাইন এজ ফার্নিচারে গেলে কিন্তু এই টাইপের মিনিমাল সুন্দর সুন্দর ডাইনিং টেবিল সেট পেয়ে যাবেন। ডাইনিং রুম এবং লিভিং রুমের মাঝখানে একটা সুন্দর পার্টিশন ক্রিয়েট করার জন্য আমরা প্রথমে একটা ফোল্ডিং ডোর ডিজাইন করেছি। এই রুমটা কিন্তু হোয়াইট কালারের এবং আমাদের টিভি ক্যাবিনেটটাতে কিন্তু আমরা অ্যাশ কালার প্লাস একটু উডেন টেক্সচার রেখেছি, যাতে একটা সুন্দর ফোকাল পয়েন্ট ক্রিয়েট হয়। এবং ঠিক অপোজিট সাইডেই দেখতে পাচ্ছেন এখানে আমরা একদম হোয়াইট কালারের একটা ওপেন শেলফ রেখেছি, একদম হোয়াইট কালারের এইচপিএল দিয়ে। এখানে আমাদের ক্লায়েন্ট চাইলে সুন্দর সুন্দর কিছু শোপিস, আর্ট পিস সাজিয়ে রাখতে পারবে। এবং এই পুরোটা জায়গায় কিন্তু আমরা এই প্যানেলটার ব্যাকে সুন্দর করে ওয়ার্ম কালারের কিছু লাইটিং ইউজ করেছি এবং এই জায়গাটাতে সুন্দর একটা সিলিং ডিজাইন কিন্তু করেছি। আমরা এখানে খুব সুন্দর ফাংশনাল একটা কিচেন ডিজাইন করেছি। এখন আপনাদের সাথে সেটাই শেয়ার করব যে আমাদের কিচেনে আমরা কি ধরনের কালার কম্বিনেশন রেখেছি প্লাস কিভাবে আমাদের লেআউটটা প্ল্যান করেছি। যেহেতু এই কিচেনের স্পেসটা খুবই কম ছিল, তো আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যাতে খুবই ফাংশনাল হয় এবং আমি যাতে খুব সহজে কিচেনটা ব্যবহার করতে পারি, সেই কথাটা মাথায় রেখে কিন্তু আমরা ডিজাইনটা করেছি। সো দেখতেই পাচ্ছেন এল শেপের সুন্দর একটা কিচেন এখানে করা হয়েছে এবং এটার উপরে একটু হোয়াইটিশ টোনের একটা এইচপিএল আমরা ব্যবহার করেছি এবং নিচে একটু বেজ কালারের টোন ব্যবহার করেছি এবং এই পুরোটা জায়গাতে কিন্তু শ্যাম্পেইন কালারের খুব সুন্দর একটা প্রোফাইল হ্যান্ডেল দিয়ে আমরা ডিজাইন করেছি। যারা হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজ ছাড়া কিচেন ইউজ করতে চায়, আমরা তাদের জন্য ফাংশনাল ওয়েতে এখানে কিছু অ্যাক্সেসরিজ কাস্টমাইজ করে দিয়েছি। খুব সুন্দর ফাংশনাল যারা হচ্ছে কিচেন লাইক করে, যাদের ছোট স্পেস চাই একটু ফাংশনালভাবে কিভাবে ছোট স্পেসটাকে আমরা ইউটিলাইজ করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু ডিজাইন is is best. আমরা চেষ্টা করেছি কিচেনটাকে যত পারি আমাদের মেয়েদের জন্য যাতে সহজ হয়ে যায় সেই ব্যাপারটাই কিন্তু খেয়াল করার চেষ্টা করি। তো এখন আমরা রয়েছি এমন একটা রুমে যেটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের ওয়ার্ক স্পেস রিলেটেড কাজের জন্য শুধু এই রুমটা ক্রিয়েট করা। সো এই রুমটাতে আমরা চেষ্টা করেছি ক্লায়েন্টের ওয়ার্ক স্পেসের যেই কাজের ফাইলগুলো প্লাস একটা সুন্দর ওয়ার্কিং টেবিল সব কিছু মিলিয়ে ডিজাইন করতে। সো দেখতেই পাচ্ছেন এখানে আমরা সুন্দর একটা মিনিমাল ডিজাইনের একটা টেবিল ডিজাইন করেছি এবং উপরে ওপেন শেলফ প্লাস একটু ক্যাবিনেট করে ডিজাইন করেছি। এই পাশটাতে আমরা খুব সুন্দর একটা ওয়াল মাউন্ট ক্যাবিনেট ডিজাইন করেছি। দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের সুন্দর একটা ক্যাবিনেট আমরা ডিজাইন করেছি এবং এইখানে একটা মিরর অপশন রাখার জন্য আমরা ক্যাবিনেটের দুইটা ডোর হচ্ছে মিরর দিয়ে ডিজাইন করে দিয়েছি। এই রুমটাতে আমাদের ক্লায়েন্ট পুরোটাতেই হচ্ছে ওয়ার্ক স্পেসের যাবতীয় জিনিসপত্রগুলো স্টোর করা থেকে শুরু করে বসে কাজ করার জন্য আমরা সুন্দর একটা স্পেস কিন্তু ক্রিয়েট করে দিয়েছি। এখন আমরা রয়েছি এই বাসাটির চাইল্ড বেডরুমে, যেখানে আমরা সুন্দর একটা কম্পিউটার টেবিল ডিজাইন করেছি। তো আমাদের ক্লায়েন্টের একটা রিকোয়ারমেন্ট ছিল যে আমরা কম্পিউটারের জন্য আলাদা একটা স্পেস ক্রিয়েট করবে এবং সেজন্য আমরা এখানে একটা মুভিং টাইপের একটা টেবিল ক্রিয়েট করেছি এবং পিছনের ব্যাকে সুন্দর করে স্ট্রাইপ স্ট্রাইপ করে এইচপিএল ডিজাইন করেছি। এবং এই পাশটাতে কিন্তু আমরা আমাদের ক্লায়েন্টের কিছু ইলেকট্রিক গ্যাজেট রয়েছে যেগুলো রাখার জন্য কিন্তু আলাদা আলাদা করে স্পেস ওপেন শেলফ করে দিয়েছি এবং সবগুলোর ভিতরে কিন্তু আমরা সুইচের সিস্টেম রেখেছি যাতে আমাদের ওই গ্যাজেটগুলো যাতে সহজে ইউজ করা যায়। এবং এটার উপরের জায়গাটাতেও কিন্তু আমরা স্টোরেজের জন্য সুন্দর করে ক্যাবিনেট ডিজাইন করে দিয়েছি। আর যারা মিনিমাল ডিজাইনের মধ্যে রেডিমেড টাইপের ডিজাইন খুঁজছেন তারা কিন্তু আমাদের ডিজাইনেজের এই সুন্দর ড্রেসিং ইউনিটটা পেয়ে যাবেন। এখানে আমরা সুন্দর করে গ্লসি টেক্সচারের একটা কালার দিয়ে ডিজাইন করেছি এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গ্লসি ফিনিশের একটা কালার, যেটা only for our furniture purpose আমরা বাহির থেকে ইম্পোর্ট করি। সো যারা এই টাইপের ড্রেসিং ইউনিট নিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু ডিজাইনেজের সাথে যোগাযোগ করতে পারেন।
সো আপনাদের সাথে শেয়ার করে দিলাম আমাদের তেরোশো স্কোয়ার ফিটের এই লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টটি, যেখানে আমরা চেষ্টা করেছি মিনিমাল এবং লাক্সারি দুটার কম্বিনেশনে সুন্দর একটা আউটপুট ক্রিয়েট করতে। এরকম লাক্সারিয়াস ডিজাইন যদি আপনার বাসায় করাতে চান, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন আমাদের ডিজাইন এজের শোরুমে। আমাদের ডিজাইন এজের অ্যাড্রেসটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যেটা হলো seventy nine by C New Airport Road, Banani Chairman বাড়ি। এবং সব সময় এরকম সুন্দর সুন্দর ডিজাইন ফলো করতে চাইলে আমাদের ফেসবুক পেজে ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল। এরকম সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডিজাইন এজের সাথেই থাকবেন।